আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচার আরও একটা নতুন ভিডিওতে, সরাসরি কারখানা থেকে। কারখানা থেকে কিছু অর্ডারি পণ্য দেখাবো আপনাদের। ড্রেসিং টেবিল এবং তিন পাল্লার আলমারি, দুই পাল্লার আলমারি, চার পাল্লার সুকেস, তিন পাল্লার সুকেস, খুঁটি ড্রেসিং টেবিল, শাড়ি ড্রেসিং টেবিল, এভরিথিং সাথে থাকছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অর্ডার দিয়ে বা ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ভিডিও দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আপনারা যোগাযোগ করলে ফার্নিচার রিলেটেড সকল তথ্য পেয়ে যাবেন। আপনার ফার্নিচার সম্পর্কে কোনো তথ্য লাগলে সেটাও পেয়ে যাবেন। এটা দেখছেন চার পাল্লার আলমারি সুকেস, চার পাল্লার সুকেস, একটা বিট মডেল, নতুন একটা পাতা three D type bit model. এই পাশে একটা আছে চার পাল্লার সুকেস, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ওই পাশে আছে তিন পাল্লার সুকেস, এই যে পাতা বিট মডেল যেটা। আর একটা দেখেছিলাম চার পাল্লার। এবং আপনারা দেখেন ফিনিশিং কালার সব কিছু হান্ড্রেড হান্ড্রেড দেওয়া হয়েছে। এবং বিগার বিটের একটা ড্রেসিং টেবিল দেখেন, শাড়ি ড্রেসিং টেবিল। এই একটা আছে আপনার ওই সেম আপনার আলমারা শোকেসের মতো ডিজাইন, এটা বিগার বিটের ভিতরে। এটা আপনার এই যে আপনার ড্রেসিং টেবিলের। এবং এই পাশে একটা দেখেন কত সুন্দর লাইট কালার আপনার চার পাল্লার শোকেস আছে। এবং এই পাশে খুঁটি ড্রেসিং টেবিল, এই যে দেখেন খুঁটি ড্রেসিং টেবিল আছে দুইটা, এবং দুই পাল্লার আলমারি আছে। আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। এবং ড্রেস খুঁটি ড্রেসিং টেবিলগুলো দেখেন কত সুন্দর নান্দনিক। এটি ডাস্ট সরাব মানে পরিষ্কার করা হয় নাই, এটি ডেলিভারি দেওয়ার সময় পরিষ্কার করবে। কারখানায় জানেন যে প্রতিনিয়ত ময়লা পড়ে, সো এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। ডাস্টের কারণে সাদা দেখা যায়, আমি আপনাদের হাত দিয়ে পরিষ্কার করে দেখাচ্ছি। এটা ডাস্টের কারণে সাদা দেখা যাচ্ছে, এই যে আপনার হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দেখাচ্ছি। তারপর হচ্ছে আপনার এই যে দেখেন হাতলগুলো দেখেন, দুই পাল্লার আলমারি, হাতলগুলো নান্দনিকভাবে করা হয়েছে। এবং ভিতরের ভিতরের ডিজাইন দেখাতে পাচ্ছি না, আপনার রেগুলার যেটা হয় ওইটাই, কারণ হচ্ছে পাল্লাগুলো আলগা, সেজন্য দেখাতে পারছি না। দর্শক দেখতেই পাচ্ছেন যে দুই পাল্লার আলমারিটা, এটা হচ্ছে মোবাইল ডিজাইন এবং হাতলটা কত সুন্দর করে করা হয়েছে। এবং ভিতরের ডিজাইন বললাম একবার যে দেখাতে পারছি না। তারপরে যে ফাঁকা দিয়ে আলোকে একটু দেখানোর চেষ্টা করেছি, পাল্লাটা হালকা একটু সরিয়ে। এবং এটি হচ্ছে আপনার শোকেজের যেটা ক্যাবিনেট, ক্যাবিনেটের বিগার বিটের ওইটির পাল্লাগুলো নিচে রাখা হয়েছে, এটা ফিটিং করবো কিছুক্ষণ পর। এবং আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের শোরুম কারখানার ঠিকানা ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানের পূর্ব দিকে ভেরিবাদ রোড। আপনার একটা গেট আছে আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে তাকালেই দেখবেন বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক। ওই সড়কের নিচে আসলে, গেটের নিচে আসলে অটো পেয়ে যাবেন। অটোতে করে আপনি বলবেন যে আমি বিনিময় ফার্নিচার শোরুমে যাব বা ট্রান্সমিটার মোড় যাব, তাহলে আপনাকে নিয়ে আসবে। ট্রান্সমিটার মোড় আসলে আপনি বিনিময় ফার্নিচার শোরুম ভিজিট করতে পারবেন, কারখানা ভিজিট করতে পারবেন। আর আর একটা সহজ পদ্ধতি হচ্ছে আপনার গুগল ম্যাপসে সার্চ দিবেন, যে বিনিময় ফার্নিচার বাংলা লিখে, তার বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিলে আপনি গুগল ম্যাপসে আমাদের লোকেশন চলে আসবে, যেটা আবদুল্লাপুর দেখাবে, ওইটা হচ্ছে অরিজিনাল বিনিময় ফার্নিচার। সো আপনারা যারা ফার্নিচার রিলেটেড কোনো তথ্য পেতে চাচ্ছেন, কোনো কিছু জানতে চাচ্ছেন, সেজন্য যোগাযোগ করতে পারবেন। বিনিময় ফার্নিচার সর্বোচ্চ আপনাকে চেষ্টা করবে উপযুক্ত তথ্য দিয়ে সাহায্য করবে। এবং যারা ভিডিও দেখছেন চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন ভবিষ্যতে আরও ফার্নিচার সম্পর্কে তথ্য জানতে।